এখন বাজে সকাল আটটা অ্যান্ড আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। হোটেল সার্ভিসের সাথে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। আমরা ব্রেকফাস্ট করে চলে গিয়েছিলাম বিচে অ্যান্ড বিচে যেয়ে দেখি আমরা আনফরচুনেটলি নিউ মার্কেটে চলে এসেছে। বাইরে ভাই এত মানুষ, খালি মাথা আর মাথা। এত মাথার ভিড়ে আমরা একটু সামনের দিকে হাঁটতেছিলাম যেন একটু হলেও খালি জায়গা পাই যেখানে আমরা কমফোর্ট ভাবে থাকতে পারবো। সো আমরা একটু পরেই যে একটু খালি জায়গা পাইছিলাম যেখানে মানুষ ছিল বাট এত গ্যাদারিং ছিল না। অ্যান্ড আমাদেরও শুরু হয়ে গেল দৌড়াদৌড়ি ঝাপাঝাপি। সমুদ্রের বুকে আসলে মনে হয় আমরা সবাই যেন বাচ্চা। বাই the way, এটা কিন্তু আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে। কক্সবাজারে এসেই সকাল সকাল চলে আসছে লাফালাফি ঝাপাঝাপি পাড়তে। ভাই রে ভাই, এই লাফালাফি ঝাপাঝাপি পাড়া যে কি মজা, পানি থেকে উঠতেই মন চায় না। এখন আমরা চলে আসছি মাটি খুঁড়তে। কক্সবাজারে পানিতে ঝাপাঝাপির পাশাপাশি মাটি খোঁড়াও কিন্তু অনেক মজার একটা খেলা। মাটি খুঁড়ে খুঁড়ে আমরা একদিক দিয়ে পুকুর আর একদিক দিয়ে পাহাড় বানাচ্ছিলাম, বাট এই খেলাটাও বেশিক্ষণ আর ভালো লাগলো না। আমরা এখন উঠে হাঁটা ধরলাম যে আর কি করা যায়, এদিকে যাই ওইদিকে যাই, বাট কোনো প্ল্যান আর মাথায় কাজ করে না। দৌড়িয়ে দৌড়িয়ে আমরা চলে গেলাম অন্য মানুষ মাটি খুঁড়ে রাখছে সেখানে। সেখান থেকে আমরা একটু মাটি নিলাম অ্যান্ড মাটি নিয়ে আমরা পানিতে ফেলে দিলাম। অন্য মানুষের মাটি আর কতক্ষণই বা ফেলবো। আমরা চলে গেলাম আবার পুকুর খুঁড়তে। আমরা বড় একটা পুকুর তৈরি করে আমরা আবার চলে আসছি সমুদ্রের ঢেউয়ের সাথে খেলা করতে।